আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার আসা, কিছু কথাবার্তা বলবো ইনশাল্লাহ। আমরা আ আজকে কথা বলবো হচ্ছে মিড টার্ম পরীক্ষা এবং হচ্ছে যারা এমডি ফেজ এতে আছেন, ওনারা অনেকেই খুব স্ট্রাগল ফেস করছেন। আ আমাকে কয়েকজন নক দিয়েছেন, তো এই ব্যাপারে একটু করে কথা বলতে। সো চলেন আসলে কিভাবে পড়লে আমরা এই মিড টার্ম এক্সামটা অথবা ফেজ এ ফাইনালটাকে আমরা হচ্ছে যে ওভারকাম করতে পারবো। That means this is the intermediary যে দুটো পরীক্ষা আছে। আপনারা সবাই জানেন যে এফসিপিএস পার্ট ওয়ানের পরে অথবা এমডিতে চান্স পাওয়ার পরে দুই বছরের মাথায় আপনাদেরকে হয় মিড টার্ম অথবা হচ্ছে যে আপনাকে ফেজ এ ফাইনাল পরীক্ষা দিতে হবে। তো এটা আসলে আগে মানে এমডির ক্ষেত্রে থাকলেও মিড টার্মটা আগে ছিল না, রিসেন্টলি ইনকর্পোরেট করা হয়েছে বিসিপিএস কর্তৃক। তো এখন যেটা করা দরকার সেটা হচ্ছে যে আমাদেরকে আসলে এই আমরা আহ, যেই ব্লকে আমরা থাকবো সেই ব্লকের সাথে সাথে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। That means say for example আপনার কার্ডিওলজি ব্লক, নিউরোলজি ব্লক, তো আপনি কার্ডিও অথবা নিউরোতে যেই তিন মাস বা সাড়ে তিন মাস বা দুই মাস বা আড়াই মাসের ব্লক আপনার পড়ে, সেই ব্লকের সাথে সাথে আপনি হচ্ছে যে সেই চ্যাপ্টারটা ধরে আপনি ডেভিডসনটা পড়ে নিতে পারেন। তো আপনার যে যেই দুই বছর সময় আছে, চব্বিশ মাস, সেই চব্বিশ মাসে আপনি যদি আহ, তিন মাস চার মাস করে করে যদি আপনি ডেভিডসনটা ভালো মতো পড়েন, সেই চ্যাপ্টার ধরে ধরে সেই চ্যাপ্টার আরো যদি বই পড়েন, এভাবে তখন দেখা যাবে যে আপনার আলটিমেটলি আপনার গ্যাপগুলো ফিল আপ হবে। এরপর এটার সাথে কিছু ইমেজিং আছে, ইসিজি আছে, প্লাস অন্যান্য যেগুলো আপনার অন্যান্য প্রস্তুতি নিতে হয় সেগুলো যদি আপনি নেন তাহলে আপনি খুব ভালো ইনশাল্লাহ একটা প্রস্তুতি নিতে পারবেন। আপনার ইমেজিং পার্টটুকু এবং অন্যান্য প্র্যাকটিক্যাল পার্টটুকু, ক্লিনিক্যাল এক্সামিন কিভাবে করতে হয় সেগুলো আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো জিনিসটা হচ্ছে আপনাকে দুই বছরই পড়াশোনা করতে হবে, তাহলে এটা আপনার জন্য খুবই একটা ডুয়েবল এক্সাম। নাও এখন আসলে আমরা কেন খারাপ করি সেটা একটু করে বলি। সবাই না, আমাদের ম্যাক্সিমাম অনেকেই আমাদের মধ্যে আছেন যারা হচ্ছে যে একবার কোনো পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায় চান্স পেয়ে যাওয়ার পরে সে আর বই খুলে না। সে মনে করে যে সে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী, অথবা সে বই পড়াটাকে জরুরত মনে করে না। হ্যাঁ, সো let's see যে এফসিপিএস পার্ট ওয়ান পাস করেছে, সে মনে করে ডেভিডসন তো আমি সবই জানি, তাহলে এখন আমার আর পড়ার কোনো কিছু নেই। তো সে আর পড়ে না। না পড়াতে কি হয়, আলটিমেটলি হচ্ছে যে সে দুই বছরে যা পড়ছিল সেটাও সে ভুলে যায়। মিড টার্মের ক্ষেত্রে দেখা যায় সে একটা নতুন সিস্টেমের পরে এখানে হুট করে যখন একটা মিড টার্ম পরীক্ষা দেয় অথবা ফেজে ফাইনাল পরীক্ষা, তখন সে আর কলায় উঠতে পারে না। তো এটার মূল কথা হচ্ছে আমরা আসলে ওই দুই বছর ভালো মতো আমরা প্রস্তুতি নিই নাই, that is our problem. So এই দুই বছর যদি আমরা ভালো মতো পড়ি তাহলে আসলে আমাদের জন্য এটা ওভারকাম করা পসিবল। সো কিভাবে পড়বেন? ব্লক ওয়াইজ আপনি যে ব্লকে যাচ্ছেন সেই ব্লকের সাথে সাথে আপনি হচ্ছে প্রস্তুতি নেবেন, সেই ব্লকের সাথে সাথে আপনি পেশেন্ট দেখবেন, সেই ব্লকের সাথে সাথে আপনি আপনার যে ইমেজিং এবং অন্যান্য পোর্শনটুকু আছে সেগুলো আপনি দেখে আপনি নিজেকে একদম প্রস্তুতি, একদম পিক প্রস্তুতি আপনি নিয়ে ফেলবেন। এখন ধরেন আপনি চেষ্টা করতেছেন বাট আপনি পারতেছেন না, তাহলে করণীয়টা কি? তো অনেকে আছেন আলহামদুলিল্লাহ যে গত দুই থেকে তিন বছরে আমার Ataullah's Tutorial অনেক পার্টিসিপেন্ট জয়েন করেছেন যে হচ্ছে মিড টার্ম পরীক্ষা দিচ্ছেন অথবা দিবেন অথবা Phase A final পরীক্ষা দিবেন। আমার অসংখ্য পার্টিসিপেন্ট আছে, প্রতি ব্যাচে ধরেন দশ থেকে পনেরো জন এভাবে থাকেন, যারা হচ্ছে যে যারা প্রস্তুতি নিচ্ছিলেন কিন্তু ওনারা কেন জানি ডেভিডসনটা ওনারা বুঝতে পারছিলেন না। যেমন ধরেন আপনি আগেও তো একভাবে পড়াশোনা করেছেন এমবিবিএস লেভেলে, তারপর আপনি পোস্ট গ্রাজুয়েশনের প্রিপারেশন নিয়েছেন। এখন বইয়ের সাথে ক্লিনিক্যাল যে অ্যাটাচমেন্ট হওয়া দরকার, সেই বইয়ের সাথে সেই ক্লিনিক্যাল অ্যাটাচমেন্টটা অনেকেই হচ্ছে যে ইজিলি করতে পারছেন না। তো there is a gap. তো যারা এরকম বইয়ের সাথে ক্লিনিক্যাল অ্যাটাচমেন্টটা যারা ভালো মতো করতে পারছেন না, এদেরকে আমি বলবো হচ্ছে যে আপনারা আমার ওই বাকি যে পার্টিসিপেন্টগুলো আছে এদের সাথে আপনারা জয়েন করতে পারেন। তো জয়েন দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনি ফুল সিক্স মান্থের কোর্স অ্যাক্সেস নিয়ে নিতে পারেন, সেটা হলে আপনার একরকম প্রস্তুতি হবে, আপনি একদম টানা একবার শুনে ফেললেন আপনার কাজের ফাঁকে ফাঁকে। অথবা অনেকেই যেটা করছেন, এরকম প্রায় পনেরো বিশ জন মতো করেছেন আলহামদুলিল্লাহ, ওরা হচ্ছে ব্লকে ব্লকে, ধরেন আপনি রেসপিরেটরি ব্লকে একটু হার্ডেল ফেস করছেন অথবা কার্ডিও ব্লকে, তো ওরা হচ্ছে আমার ওই চ্যাপ্টারটাকেই শুধুমাত্র এনরোলমেন্ট নিয়ে থাকেন। তো এইভাবে তারা এখানে সেই গ্যাপটুকু ফিল আপ করে ফেলতে পারেন এবং পরে গিয়ে তারা কীভাবে এক্সামিন করতে হয়, কীভাবে অন্যান্য ইসিজি এবং ইমেজিং সেগুলোকে তারা যা গ্যাপ ফিল আপ করা দরকার সেটা হচ্ছে তারা শেষ করে ফেলে। তো এইভাবেও কিন্তু আপনার মানে প্রস্তুতি নেওয়া পসিবল। তো আলহামদুলিল্লাহ আপনারা যে যে অবস্থায় আছেন, যার যে সিচুয়েশনে আছেন, সেই সিচুয়েশন থেকে আপনার জন্য যেটা মানে লেভেল হবে সেই লেভেল থেকে আপনারা হয়তো প্রস্তুতিটা গ্রহণ করবেন। সো সামারি নাটশেল হচ্ছে আপনি ব্লকে ব্লকে পড়বেন, সেই ব্লকে ব্লকে আপনি নিজে পড়তে পারেন, অথবা আপনার যদি কোচিং হেল্প প্রয়োজন হয়, you are very welcome to Doctor Ataullah's Tutorial, either chapter base or full course আপনি এটা টাইম এনরোলমেন্ট নিতে পারেন। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আপনি পড়াশোনা ছাড়বেন না, that is my একদম কি পয়েন্ট, যে আমরা আগে যেভাবে পড়েছি হুট করে পড়াশোনা ছেড়ে দিচ্ছি, দুই বছরে দুই বছর পরে <laughs> আবার যদি হুট করে Phase A final পরীক্ষা দেন অথবা মিড টার্ম দেন, আপনি কিন্তু তখন পাশ করাটা দুরূহ হয়ে যাবে, কারণ আপনি দুই বছর পড়াশোনা বাইরে আছেন। সো আপনি যখনই যেই পেশেন্ট দেখতেছেন, যখনই যেই ব্লকে আপনি আছেন, সেই সেই ব্লকের সেই পেশেন্টের দেখার সাথে সাথে বইটুকু পড়ে নেবেন। So go to go to the book then to the patient, এবং সেটাকে ভাইস ভার্সা করবেন, পেশেন্ট বুক, বুক পেশেন্ট। এভাবে আপনি যদি নিজেকে প্রস্তুতি নিয়ে নেন তাহলে ইনশাল্লাহ you'll do very well. Thank you, I hope for the next. এবং ডেফিনেটলি আপনি আপনার যেই হার্ডেল ফেস করছেন সেটা সহজ করার জন্য যে যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো ইনশাল্লাহ নেবেন। Thank you, see see you soon ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।